সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনীর চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা গত পর্বে শ্রবণ করেছিলাম পার্বতীর তপস্যা। তো আমি সেদিন আপনাদের বলেছিলাম পার্বতীর তপস্যা আমরা জানলাম, পরবর্তীতে আমরা জানব হর পার্বতীর বিবাহ। অর্থাৎ পার্বতী তপস্যার ফলে তিনি যে মহাদেবকে লাভ করেছিলেন, আমরা এই উপাখ্যানের মাধ্যমে সেটা জানব। এটা উপস্থাপন করা হচ্ছে শিব পুরাণ থেকে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি। তো তার আগে আমরা মহাদেবকে এবং জগদীশ্বরী, দুর্গেশ্বরী, মহামায়ার পার্বতীর আমরা প্রণাম জানাই। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তাং গতি পরমেশ্বর। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। শিবপুরাণ হর পার্বতীর বিবাহ। পার্বতীর মনের বাসনা পূর্ণ করবার জন্য মহেশ্বর নিজের বিয়ের উদ্যোগ শুরু করলেন। সাতজন ঋষিকে স্মরণ করলেন। তারা সকলেই এসে হাজির হলেন শিবের কাছে, অর্থাৎ মহাদেবের কাছে। সেই সপ্তর্ষির সঙ্গে এসেছেন অরুন্ধতী। সবাই মহেশ্বরকে প্রণাম জানিয়ে বললেন, হে দেবাদিদেব মহেশ্বর, আমাদেরকে আপনি কি জন্য স্মরণ করলেন? আপনি সদাই পরিপূর্ণ, তথাপি আমাদের সৌভাগ্য হেতু যদি কৃপা করেন তাহলে এই ভৃত্যদের আদেশ করুন। ঋষিদের শ্রদ্ধাপূর্ণ কথায় মহাদেব খুব খুশি হয়ে বললেন, ঋষিগণ সদাই পূজ্য। বর্তমান আমি গিরিরাজ কন্যা পার্বতীকে বিবাহ করতে অভিলাষী হয়েছি, কাজেই তোমরা ঘটক রূপে গিরিরাজের ঘরে যাও। তো শিবের ইচ্ছা মতো সপ্তর্ষি ও অরুন্ধতী হিমালয়ের নগর দেখতে দেখতে বহু প্রশংসা করতে করতে গিরিরাজের ভবনে উপস্থিত হলেন। হিমালয় নিজের প্রাসাদ থেকে দেখলেন যেন সাতটি সূর্য একসঙ্গেই তাদের গৃহের দিকে আসছেন। এমন জ্যোতিষ্মান সেই ঋষিগণ। পত্নী মেনকাকে ডেকে বললেন, আমাদের জীবন আজ ধন্য হলো, আমরা গৃহস্থ, কাজেই এই অতিথিদের সেবার ব্যবস্থা করো যেন কোনো রূপেই ত্রুটি না হয়।
সুধী ভক্তবৃন্দ, আমরা কিন্তু এখানে একটি বিষয় শিখে নিলাম বা আমাদের জন্য শিক্ষণীয়, যে আমরা যারা গৃহস্থ তাদের অতিথি সেবা অত্যন্ত জরুরি। তো সেটাই এখানে প্রকাশ পেল। প্রাসাদ সম্মুখে ঋষিগণ উপস্থিত হলে গিরিরাজ স্ত্রীর সঙ্গে বাইরে এসে দণ্ডবত প্রণাম জানিয়ে গৃহের ভিতরে নিয়ে গেলেন। পবিত্র আসন দিলেন বসতে। তারপর বললেন, হে ঋষি সমর্থগণ, আজ আমার গৃহ ধন্য হলো। আমার এই গৃহটিকে পবিত্র করবার জন্যই আপনাদের এই আগমন। এখন আপনারা আমাকে সেবক জ্ঞানে আদেশ করুন, আমি এখন কি করব। এটা গিরিরাজ বলছেন ওই সপ্তর্ষি দিগকে। গিরিরাজের কথায় ঋষিগণ মহেশ্বরকে স্মরণ করে তাকে বললেন, হে গিরিরাজ, তুমি ধন্য, সম্প্রতি ভাগ্যবান হয়েছ। বর্তমানে শিব পরোপকারের জন্য সন্তান সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করেছে। স্বয়ং শঙ্কর আমাদের দ্বারাই তোমার কন্যাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছেন। শিব জগৎগুরু, সেই শিবের প্রসাদে তোমার কন্যা জগৎ মাতা হবেন। সেই শিবকে তুমি কন্যা দান করো, তবে তোমার জন্ম সার্থক হবে। ঋষিদের মুখে শিবের এই অভিলাষ শুনে মনের আনন্দে গিরিরাজ পার্বতীকে নানা অলঙ্কারে সাজিয়ে তাদের সামনে এনে দাঁড় করালেন। তারপর বললেন, হে ঋষিগণ, ঋষি শ্রেষ্ঠগণ, আজ আমি এই কন্যাকে ভিক্ষা দেব। গিরিরাজের কথা শুনে ঋষিগণ আনন্দ ভরে বললেন, হে গিরিরাজ, তোমার দুয়ারে আমাদের মতো ভিক্ষুক যখন উপস্থিত, তুমি নিজেই দাতা আর পার্বতীকে ভিক্ষার বস্তুরূপে কল্পনা করেছ, তাহলে এর থেকে উত্তম আর কি হতে পারে? হে হিমবান, তোমার শিখরগুলো যেমন উচ্চ, তোমার মনও তেমনই উচ্চ। তারপর সেই ঋষিগণ কন্যার গায়ে হাত বুলাতে বুলাতে বললেন, তোমার কল্যাণ হোক, তুমি মহাদেবকে সুখী করো। তখন মেনকা সব শুনে চোখে জল ধরে রাখতে পারছেন না দেখে অরুন্ধতী বললেন, তুমি পরম সাধ্বী, তোমার কন্যা আপন গুণেই মহাদেবের মন হরণ করেছে। এই কথা বলে তিনি হলুদ ও কুমকুম দিয়ে মেনকার চোখের জল মুছিয়ে দিলেন। তারপর ঋষিগণ চতুর্থ দিনে বিবাহের লগ্ন স্থির করে আনন্দিত অন্তরে গিরিরাজের কাছে বিদায় নিয়ে শিবের নিকট চলে গেলেন, সকল কথা জানালেন। তখন শিব বললেন, আপনারাই এই বিবাহের পৌরোহিত্য করবেন, আর আপনারা প্রত্যেকেই সকল শিষ্যদেরকে নিয়ে আসবেন। তারপর ঋষিগণ শিবকে প্রণাম করে যে যার নিজ পাশে চলে গেলেন। মহেশ্বর এতক্ষণ ছিলেন মহাকাশীতে। এবার প্রসন্ন অন্তরে আপন গণের সঙ্গে বিবাহের অনুষ্ঠানের উদ্যোগ করার জন্য কৈলাস পর্বতে চললেন। স্মরণ করলেন নারদকে। সত্বর উপস্থিত হলেন দেবর্ষিপাদ। সব শুনে খুব খুশি হলেন। দেবর্ষিকে ভার দিলেন সবাইকে নিমন্ত্রণ করার জন্য। ব্রহ্মা, বিষ্ণু, দেবগণ, যক্ষ, গন্ধর্ব, কিন্নর, সিদ্ধার্থী কেউ যেন বাদ না পড়ে। তারপরে এও বললেন, যারা আমার বিয়েতে না আসবে তারা আমার আত্মীয় নয়। মনের আনন্দে নারদ ত্রিভুবনে সবাইকে নিমন্ত্রণ করে ফিরে এলেন শিবের কাছে। এরপর ইন্দ্রাদি দেবতাগণ শিবের সেবায় অভিলাষী হয়ে তার সেবার জন্য বহুতর উপহার পাঠিয়ে দিলেন। গন্ধর্ব আর অপ্সরাগণ এসে গীত ও বাদ্য নৃত্য শুরু করলো। মাতৃকাগণ শিবকে সাজাতে বসলো। শিব সবসময় পরিপূর্ণ, তাই তার বেশভূষা ও সত্যসিদ্ধ। সেজন্য তার বেশভূষার কোনো প্রয়োজন ছিল না। তবুও মাতৃকাগণ সেই শিবের প্রীতির জন্য নানান ভূষণে সাজিয়ে দিলেন। চাঁদ হলো তার মুকুট, কপালে তৃতীয় চোখটি হলো তিলক, কানের কুণ্ডলটি যেমন ছিল তেমনই রাখলেন। তার গায়ের ভস্ম এখন চন্দনের রূপ নিল, আর তার সর্প নানান মণিময় অলঙ্কারে পরিণত হলো। সেই শিবের প্রভাবে প্রাকৃত বস্তুগুলি কৃত্রিম রূপ ধারণ করল। তাতে তার রূপ এমন হলো সুন্দর যে তা ভাষায় বর্ণনা করা অসম্ভব। শিবের সকল গণ নানা সাজে সেজে নানান বাদ্য বাজাতে লাগলো। ব্রহ্মা বিষ্ণু দেবতাগণ আর যত ঋষিগণ সবাই হাজির হলেন কৈলাসে শিবের বিয়েতে বরযাত্রী হবার জন্য। গঙ্গা আদি নদীগণ এবং সাগর সমূহ দিব্য রূপ ধারণ করে এসেছেন কৈলাসে। গন্ধর্ব চারণ, সিদ্ধ, কিন্নর, যক্ষ সকলের আজ মহানন্দ, সকলের আজ অপূর্ব বেশভূষা। তারপর শুভলগ্নে সবাই কৈলাসে থেকে বের হলেন হিমালয়ের গৃহে যাবার জন্য। শিব মহানন্দে দেবতাগণকে আগে আগে যেতে বললেন। কত রকমের বাদ্যি বাজলো, কত রকমের আতশবাজি পুরানো হলো, সে এক অপূর্ব দৃশ্য। এমন বরযাত্রী শোভাযাত্রা পূর্বে কেউ কখনো দেখেনি। এইদিকে হিমালয়ে তার আত্মীয় স্বজন গণকে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুবান্ধব গণের সাহায্যে বিধিমতো মণ্ডপ আদি তৈরি করলেন। বিচিত্র সব তোরণ, কত রং বেরঙের পতাকা, কত রকমের ফুলের মালা, বহু ধরনের গাছের পাতা দিয়ে সাজানো হলো। তখন সেই হিমালয় গৃহের এমন শোভা কে বর্ণনা করতে পারে। তারপর গিরিরাজ কন্যা সম্প্রদানের জন্য উমাকে স্নান করিয়ে নানান অলঙ্কারে সাজালেন। সকল আয়োজন করে গন্ধমাদন আর এক বৃদ্ধকে পাঠিয়ে দিলেন শিবকে তাড়াতাড়ি নেবার জন্য। বর আসবে সেই প্রতীক্ষায় রইলেন গিরিরাজ আর তার সকল আত্মীয় স্বজনকে নিয়ে। এমন সময়ে দেবাদিদেব মহাদেব তার বরযাত্রীদের নিয়ে গিরিরাজের ভবনের কাছাকাছি পৌঁছালেন। সেই মহাশব্দ কানে আসতেই আমি ধন্য হলাম মনে মনে এমন চিন্তা করে সদল বলে পৌঁছলেন। সেই মহাশব্দ কানে আসতে আমি ধন্য হলাম মনে মনে এমন চিন্তা করে সদল বলে মহেশ্বরের আগে গিয়ে উপস্থিত হলেন গিরিরাজ। শিবের দলবল দেখে হিমালয়বাসীরা তো অবাক, আর গিরিরাজের দলবল দেখেও দেবতারাও বিস্মিত হলেন। এইভাবে গিরিদল আর শিব দলের মিলন সে এক অপরূপ শোভা। ক্রমশ বরযাত্রীর দল এগিয়ে চলেছেন গিরিরাজের গৃহের প্রায় কাছাকাছি। গিরিভাজা মেনকা বহু প্রতীক্ষা করে আছেন তার মেয়ে উমা যে শিবকে প্রতিরূপে পাবার জন্য কঠোর তপস্যা করলো, তিনি কত সুন্দর তাকে দেখবার জন্য নারদকে সঙ্গে নিয়ে প্রাসাদের ছাদের উপরে উঠলেন। সর্ব অন্তর্যামী শিব মেনকার মনের ভাব জানতে পেরে যাতে তার বুদ্ধিভ্রম হয় তেমন রূপ দেখালেন। মেনকা দেবতাদের সুশোভন দল দেখে আনন্দে আকুল হয়ে ভাবতে লাগলেন, এদের অধিনায়ক শিব না জানি কতই সুন্দর হবে। সেই শোভাযাত্রা সামনে সামনে চলছে গন্ধর্বগণ, দিব্য সব বস্ত্র অলঙ্কারে সজ্জিত, নানান বাহনে চড়ে আসছেন, কত বাজনা, অপ্সরাদের নৃত্য। এই গন্ধর্বদের নায়ক বিশ্বাবসুকে দেখে মেনকা খুব খুশি, মনে মনে ভাবছেন ইনি হয়তো সেই শিব, আমার জামাই হবেন। তখন নারদ বলেন, ইনি তোমাদের একজন দেবতাদের একজন গায়ক। দেবর্ষির কথা শুনে মেনকা মনে মনে ভাবলেন, সেই শিব এর থেকে রূপে শ্রেষ্ঠ হবে। তারপর এলেন যক্ষের দল, তাদের অধিপতি কুবের, তার সৌন্দর্য দেখে মেনকা তাকেই শঙ্কর মনে করলেন। কিন্তু এবারও তিনি ব্যর্থ হলেন। নারদ বলেন, ইনি হচ্ছেন যক্ষরাজ কুবের। তারপর এলেন বরুণ, তার সৌন্দর্য পূর্বে সবার থেকে আরো অধিক, আর তার দলবলের তুলনাই হয় না। মেনকা এবার স্থির সিদ্ধান্ত করলেন, উমার জীবন সার্থক হবে এই শিবকে পেয়ে। কিন্তু নারদের কথায় তিনি আরো অবাক হয়ে গেলেন। তারপর পরম শোভা করে যমরাজ চলছেন, বরুণের থেকেও যমের শোভা দ্বিগুণ, কিন্তু তিনি শিব নন। নারদের কথায় মেনকা আরো বিস্মিত হলেন। এই রূপে ক্রমে ক্রমে দ্বিগুণ শোভা নিয়ে এলেন দেবরাজ ইন্দ্র, তারপর সূর্যদেব, তারপর এলেন আরো সুন্দর চন্দ্রদেব, তাদের পেছনে এলেন ব্রহ্মা। মেনকা তাকেই রুদ্র মনে করলেন। নারদের উত্তরে জানলেন তিনি নন। তারপর এলেন বক্ষে শ্রীবৎস চিহ্ন, শঙ্খচক্র, গদাপদ্মধারী, কমললোচন লক্ষ্মীপতি বিষ্ণু। তার রূপ লাবণ্যে কোটি মদনের সমতুল্য। তার রূপ দেখে মেনকার আর কোনো সন্দেহ নাই, ইনি হচ্ছেন সেই শিব। আমার কন্যার ভাগ্যের সীমা নাই। কিন্তু নারদের মুখে যেইমাত্র শুনলেন তিনি স্বয়ং লক্ষ্মীপতি নারায়ণ, অবাক হয়ে গেলেন মেনকা। বললেন, যার বরযাত্রী এমন, তাহলে সেই শিব না জানি আরো কত সুন্দর। নারদ বললেন, সত্যই বলেছেন, তিনি এদের অপেক্ষায়ও শ্রেষ্ঠ। তার কারণ নারদ বলছেন যে সত্যি বলছেন, তিনি এদের অপেক্ষাও অধিক সুন্দর, তাই তার বর্ণনা করা যায় না। তারপর ভৃগু আদি মুনিগণ গঙ্গাদি তীর্থগণের সঙ্গে সঙ্গে মনের আনন্দে আসছেন, সবার মুখে বেদধ্বনি। তাদের মধ্যে বৃহস্পতিকে দেখে মেনকা ভাবলেন ইনি সেই রুদ্র, কিন্তু নারদ বলেন ইনি রুদ্র নহেন।
মেনকা নারদের মুখে এমন কথা শুনে ভাবলেন, যা জগতের সার তা তো দেখলাম, কিন্তু এই বৃহস্পতি অপেক্ষাও শ্রেষ্ঠ যে শিব, তিনি কেমন হবেন? সেই সময়ে রুদ্র সেখানে উপস্থিত হলেন। নারদ বললেন, ইনি শিব। তখন তিনি অঙ্গুলির দ্বারা শিবের অনুচরদের প্রধান প্রধান গণের নাম বলে বলে দেখিয়ে দিচ্ছেন। যত সব ভূত প্রেত পিশাচ, কারো মুখ বাঁকা, কারো কদাকার, কৃষ্ণবর্ণ ভয়ঙ্কর, কেউ খোড়া, কেউ ঊর্ধ্ব পায়ে হাঁটছে, কেউ কুকথা বলছে, কেউ কিলকিল করছে, কেউ বাজাচ্ছে করতালি, কেউ সিংহা, কেউ ডমরু, যাতে মেনকা ভীত হয় এমন ব্যবহার করছে তারা। মেনকা তাদেরকে দেখে খুব ভয় পেয়ে গেলেন, মন খুব চঞ্চল হলো। তারপর সেই সব ভূত পিশাচদের মধ্যে পাঁচ মাথা, তিন চোখ, 10 হাত ভস্মমাখা, বাঘ ছাল পড়া, হাতে পিনাক শিবকে দেখতে পেলেন। একটি ষাঁড়ের উপর চড়ে আসছেন। নারদ আঙ্গুল দিয়ে দেখিয়ে বললেন, ওই দেখো ভগবান শিব। নারদের মুখে এই কথা শোনা মাত্রই ঝড়ে যেমন গাছ উপড়ে পড়ে, তেমনিভাবে মেনকা মূর্ছিত হয়ে লুটিয়ে পড়ল সেই প্রাসাদের উপরেই। কিছুক্ষণ পরে তার চেতন ফিরল। সহসা বলে উঠলেন, রে দুষ্ট, তুই এ কি করলি? তোকে ধিক, আর আমাকেও ধিক। তারপর শিব ও নারদকে বহু তিরস্কার করে উমাকে নিন্দা করতে লাগলেন। নারদ, তুমি যত নষ্টের মূল, আমার মেয়ের কানে তুমি মন্ত্র দিলে শিবের তপস্যা করবার জন্য, তুমি উমাকে বঞ্চনা করলে। এখন কারো কিছু ক্ষতি হলো না, কেবল আমার গৃহ নষ্ট হয়ে গেল। সেই ঋষিগণ এসে উমাকে শিবের জন্য চাইলেন, তারা এখন কোথায়? তাদের গোঁফ দাড়ি ছিঁড়ে ফেলবো আমি। আর সেই মুনিদের সঙ্গে যিনি এসেছিলেন বশিষ্ঠের পত্নী অরুন্ধতী, তিনি বা এখন কোথায়? না না, তার দোষ কোথায়? সবের মূলেই তো আমারই কন্যা। সেই দুষ্টই তো দেবতাগণকে ত্যাগ করে শিবকে বিয়ে করতে গিয়ে সোনা ছেড়ে কাজকে বেছে নিল, চন্দন ফেলে কাদা লেপলো গায়ে, হাঁসকে ছেড়ে কাককে ধরলো, সূর্যকে বাদ দিয়ে জোনাকির আলোকের বেশি জ্যোতি মনে করলো, সিংহের সেবা ছেড়ে শৃগালের সেবা করতে লাগলো। হায় আমার কপাল রে পার্বতী, তোকে ধিক, তোর বুদ্ধিতেও ধিক, তোর চরিত্রও ধিক। আজ আমার ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে যাক। এখন আমি বেঁচে আছি কেন? এমন সন্তান লাভের চেয়ে আমি বন্ধা হলাম না কেন? যখন পার্বতী বনে তপস্যা করতে গেল, তখন যদি বাঘ ভালুকে খেয়ে ফেলতো তাতেই মঙ্গল হতো, আজ আমি তোর মাথা কেটে ফেলবো খড়গ দিয়ে। এইভাবে বিলাপ করে মেনকা কাঁপতে কাঁপতে অচেতন হয়ে পড়ে গেলেন। এমন সময় ব্রহ্মা সেখানে উপস্থিত হলেন। তিনি তার কমণ্ডলু জল ছিটিয়ে মেনকার জ্ঞান ফিরালেন। তারপর বললেন, হে মেনকা, তুমি শিবের যথার্থ রূপ জানো না। তিনি স্বয়ং লোককর্তা, তিনি সকলকে পালন করছেন আর অন্তিমে তিনি সকলকে বিনাশ করছেন। মেনকা ব্রহ্মার কথা যথার্থ অর্থ বুঝতে না পেরে তাকে বললেন, আপনারা পার্বতীকে বিনাশ করুন, শিবকে কন্যাদানের কথা আর বলবেন না। এমন সময় সকল দেবতাগণ সেখানে উপস্থিত হয়ে মেনকার মুখের এমন বাণী শুনে বললেন, দেব দেব শিব, দুঃখনাশক পরম ভগবান, আজ আমাদের সৌভাগ্য যে সেই শিবের সঙ্গে তোমার কন্যা পার্বতীর বিবাহ হবে। দেবতাদের এমন মধুর বাক্য শুনেও মেনকার মতের পরিবর্তন হলো না। আবার বললেন, তোমরা উমাকে মেরে ফেলো, আমি কুরূপী শিবের হাত থেকে তাকে হাতে আমি তাকে তুলে দেব না, কিছুতেই না। সেই সময় সপ্তর্ষি সেখানে গিয়ে বললেন, আমরা ঘটক হিসাবে আপনার গৃহে এসেছিলাম, আমরা কখনো বিরুদ্ধ করতে পারি না। শঙ্করের দর্শন লাভই আমাদের পরম সৌভাগ্য। মেনকা তবুও স্থির হতে পারলেন না, বললেন, আজ আমি পার্বতীকে ডেকে অস্ত্র দিয়ে কাটবো, তবু শিবকে দেব না বা শিবের হাতে অর্পণ করব না পার্বতীকে। তারপর গিরিরাজ এসে বললেন, প্রিয়ে, তুমি এমন বিকল হচ্ছ কেন? ব্রহ্মাদি দেবতাগণ ঋষিগণ কি আমাদের অমঙ্গল চান? তারা সকলেই আজ আমার ঘরে। তুমি শিবকে জানো না, তাই এমন বলছো। আমি তাকে চিনি, তিনি জগতের পালক, তিনি জগতের পূজনীয়। আর দুঃখ করো না, বিবাহের লগ্ন বয়ে যেতে দিও না, বিবাহের আয়োজন করো। হিমালয়ের কথা শুনে মেনকা বললেন, গিরিরাজ, আগে তুমি আমার কথা শোনো। ওই মেয়ের গলায় দড়ি বেঁধে পর্বত থেকে সাগরে ফেলে দিয়ে আসো, তাতে আমি সুখী হব, তথাপি শিবকে দান করব না, এই আমার পরিষ্কার কথা। আর একান্তই যদি আমার কথা না শুনে শিবকে কন্যাদান করো, তাহলে আমাকে এই প্রাণ ত্যাগ করতে হবে। ইতিমধ্যে পার্বতী সেখানে এসে মায়ের মুখে সব কথা শুনে বলল, মাগো, তোমাকে কুবুদ্ধি আশ্রয় করেছি। ওই শিবই জগতের কারণ, উনি ঈশ্বর, উনি আশ্রয়, উনি পালক, উনি দেব দেব সনাতন। আর যত দেবতা এখানে এসেছেন সকলেরই উনি হচ্ছেন প্রভু, এরা সকলেই তার কিঙ্কর। শিবের হাতে তোমার এই কন্যাকে তুলে দিয়ে জীবন সার্থক করো, আর দুঃখ করো না মা। আর তুমি যদি একান্তই শিবের হাতে আমাকে না দিয়ে অন্য কোনো দেবতাকে দান করতে চাও, তাহলে আমি তাকে কখনোই বরণ করতে পারবো না। আমি কায় মনোবাক্যে সেই শিবকেই বরণ করেছি, আমার এই কথা কোনো কিছু দ্বারা অন্যথা হবে না, এই আমি সত্য সত্যই বলছি। উমার মুখে এমন কথা শুনে মেনকা ভীষণভাবে ক্রুদ্ধ হয়ে দাঁতে দাঁত ঘষতে ঘষতে তাকে ধরে চর ও মুষ্টিকাঘাত করতে লাগলেন। তখন নারদাদি ঋষিগণ মেনকার হাত ধরে পার্বতীকে তার হাত থেকে ছাড়িয়ে দূরে সরিয়ে নিয়ে গেলেন। তখন মেনকা পার্বতীকে তিরস্কার করে বলতে লাগলেন, এই দুষ্টা মেয়েকে নিয়ে আমি কি করি? ওকে বিষ খাইয়ে মারবো, ওকে অস্ত্র দিয়ে কেটে ফেলবো, কূপে ফেলে দেবো, আর তা না হলে আমি নিজেই কূপে পড়ে প্রাণ ত্যাগ করব। তারপর কিছুটা রাগ কমিয়ে বললেন, এই দুষ্টা কেমন বরের জন্য পাগল, আপনারা দেখুন, যার মাতা নাই, বন্ধু বান্ধব নাই, কুলগোত্র নাই, রূপ নাই, সৌন্দর্য নাই, এমনকি একটা ঘর পর্যন্ত নাই, যার বিদ্যা নাই, ধন নাই, বয়স নাই, এমন পাত্রের হাতে কে কন্যাদান করতে চায়? এমন সময় বিষ্ণু সেখানে এসে বললেন, হে মেনকা, তুমি পিতৃগণের মানসী কন্যা, তাতে আবার ব্রহ্মকুলজাত হিমালয়ের পত্নী, এমন ধর্মাধারভূতা হয়ে তুমি কেমন করে ধর্মত্যাগ করতে চাইছো? ধর্মত্যাগ করতে চাইছো তুমি? ব্রহ্মা, আমি, ঋষিগণ সবাই কি বৃদ্ধ কথা বলছি? তুমি একাই কি কেবল শুভ কথা বলছো? আসল কথা হলো তুমি শিবতত্ত্বের কিছুই জানো না। এই ত্রিলোকে কেউ তার রূপ বর্ণনা করতে সক্ষম নয়। তিনি অজয়, অমর, তার প্রকৃত কোনো স্বরূপই নেই। শ্রীহরি এই রূপে আরো বহু শিবতত্ত্ব বিষয়ে কথা বলে মেনকা দেবীকে একটি শান্ত করলেন। তারপর নারদ শিবের কাছে গিয়ে তার মনোহর রূপ দেখাতে অনুরোধ করলেন। মহেশ্বর সেই রূপই দেখালেন মেনকাকে। মেনকা দেখলেন কোটি সূর্যের মতোই সেই রুদ্রের বর্ণ, তার ত্রিনয়নের শোভা অতি অপরূপ, মস্তকে কিরীট, পরিধানে বিচিত্র বসন, বদনে মধুর হাসি, আর তার বাহন ষাঁড়ের শোভা বর্ণনা করা যায় না। স্বয়ং সূর্য তার মাথায় ছাতা ধরেছেন, চন্দ্র চামর ব্যজন করেছেন, অষ্টসিদ্ধি নাচে, গঙ্গা যমুনাদি তীর্থগান চামর ধরে দাঁড়িয়ে আছেন। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্রাদি দেবতাগণ শিবের জয়ধ্বনি করছেন, গন্ধর্বাদিগণ গান গাইছেন আর অপ্সরা সকলে নাচছেন। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই রূপ মহেশ্বরকে দেখে মেনকা স্থির হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তারপর নিজের কন্যার প্রশংসা করতে লাগলেন। দেবতাগণ শিবের যেমন যেমন রূপ বর্ণনা করেছেন তা যথার্থই বটে। তখন তিনি লজ্জিত হয়ে মাথা নত করে দাঁড়িয়ে রইলেন। তারপর তিনি ব্রহ্মা বিষ্ণুর সঙ্গে সেই শিবের পুজো করতে লাগলেন। তারপর সেই হিমালয়ে যত রমণী ছিলেন সকলেই এলেন শিবকে দেখতে। যে যে কাজেই ব্যস্ত ছিল সব ফেলে রেখে ছুটে এসেছে। শঙ্করের সে কি রূপ দেখে সবাই মোহিত হলেন। সবাই একসাথেই বললেন, পার্বতী মহাভাগবতী এমন শিবকে পতিরূপে লাভ করে। যে এই শিবের রূপ দেখবে তার নয়ন সার্থক হবে। তপস্যা ছাড়া এমন রূপবান শিবকে পতিরূপে লাভ করা অসম্ভব। পার্বতী তপস্যা সার্থক হলো। এই কথা বলে সেই রমণীগণ চন্দনাদি দিয়ে শিবের পুজো করলেন। এই অবকাশে মেনকা আনন্দের সঙ্গে সুন্দর বেশ পরে শিবের কাছে গিয়ে বিধিমতো পূজা করলেন। তারপরে ব্রহ্মা ঋষিগণকে নিয়ে বিবাহ বেদিতে গেলেন। শিবকে সেই বেদিতে নিয়ে যাওয়া হলো। গিরিরাজ মেনকাকে নিয়ে তথায় উপস্থিত হলেন। ব্রহ্মার সঙ্গে ঋষিরা বেদ মন্ত্র উচ্চারণ করে হর পার্বতীর নাম গাইতে লাগলেন। তারপর হিমালয় শিবকে আহ্বান করে পদ্ধতি সকল বিধিমতো দান করলেন। তারপর সেই বেদিতে আগুন জ্বালিয়ে বিবাহের কর্তব্য কাজ সমাপ্ত করলেন। মালা বদলে অগ্নি প্রদক্ষিণ আদি সকলেই করলেন। পরে শুভ সস্তায়ন করা হলো। সেই সময় সকল দেবতাগণ হর পার্বতীকে নমস্কার করলেন আর বললেন, হে ভগবান শিব, আপনি জগতের পিতা, আর আজ হতে এই দেবী পার্বতী হলেন জগতের মাতা জগদেশ্বরী। সেই সময়ে দেবতা, গন্ধর্ব, কিন্নর, অপ্সরাগণ পরমানন্দে নৃত্য গীত বাদ্য সহকারে মেতে উঠলেন।
গিরিরাজ হিমালয় তারপর সকল শিব সেনাগণকে যথাবিধি পূজা করলেন। পরে তিনি দেবতা ও ঋষিগণের সামনে এসে বললেন, আজ আমার জীবন সার্থক হলো। তখন মেনকাও সেখানে এসে শিব নিন্দার জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে বললেন, আজ আমি ধন্যা, আমার কন্যার জন্যই আজ আমার কি হলো, কুল পবিত্র হলো, আমাদের কুল পবিত্র হলো। যদি আমার এই কন্যা না জন্মাতো তাহলে ব্রহ্মা বিষ্ণু শিব সহ দেবতা ও ঋষিগণের আগমন হতো কেমন করে? ধন্যা আমার এই কন্যা পার্বতী। তারপর হাত জোড় করে বললেন, আমি যা যা দুষ্কর্ম করেছি, যা যা কুবাক্য বলেছি তা ক্ষমা করুন। দেব ঋষিগণ গিরিরাজ ও তার পত্নী মেনকার দ্বারা এইভাবে পূজিত হয়ে আনন্দ ভরে বললেন, হে গিরিরাজ, তুমি ধন্য, তোমার জীবন আজ সফল হলো। হে গিরিরাজ পত্নী, তুমি ধন্যা, যেহেতু তোমার গর্ভে পার্বতী রূপ রত্নের জন্ম হয়েছে। তারপর দেবতা ঋষিগণ সকলেই কি করলেন, আশীর্বাদ করে বিদায় নিয়ে নিজ নিজ স্থানে চলে গেলেন। দেবী পার্বতী মহাদেবের সঙ্গে বৃষের পিঠে চড়ে কৈলাস অভিমুখে চললেন। গন্ধ মাদনাতি পর্বতগণও তাদের অনুগমন করলেন। সুধী ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম কি শিব পুরাণ থেকে হর পার্বতীর বিবাহ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানে রাখছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। তুমি সকল ভক্তের দুর্গতি নাশ করে সকলকে মঙ্গল পথে, শান্তি পথে রাখো। জয় মা দুর্গা। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।